করতেছে অন আবার ইরা নদী কাটটা নিতেছে গা, যে তো ইয়ার আইতেছে সরকার কাটটা নিতেছে গা, কেমনে পারমু করতে বিল্লা।
আমরা কই থাকবো? আমরা গরিব মানুষ, আমাকে একটু সাহায্য করেন, আমাকে সবাই আমাকে একটু সাহায্য করেন। আমরা মেঘনা নদীর লগে থাই, ঢেউ বাজায়, রাত হলে ঘুমাই, ঘুম আমাকে আসে না। অনেক যদি ডেজার লাগায়, বালু মালু কাটতে লয়েল জায়গা, তাহলে আমরা কই থাকবো? আমার কোনো থাই না, কোনো আমাকে জায়গা নাই। আমাকে একটু কোনো জায়গা করে দেন, আমাকে জায়গা লয়ে যান গা, কোনো আমরা কোনো আমাকে সমস্যা নাই গা। অনেকে আমাকে এমন জায়গা বানাই দিতেছে, অনেক এমনি ভয় পাই গাঙ্গের লগে থাকি, আবার এটা বানাই দিতেছে আরো জায়গা জঞ্জাল। অনেক আমরা কোন আনি গিয়ে উঠবো? আমাকে এই ঠান্ডা বানাই দেন, আমাকে সব লয়ে যাবো, আমরা কিছু কইতাম না।
দেশটাকে বাঁচান, আমাদের এই দেশ বাঙ্গালে আমরা কই যাবো, কই গিয়া বাড়িঘর করবো আমরা? আমি দেশের সরকারের কাছে আমি এটা বিচার চাই, অনুরোধ করতেছি সরকার, আমি আমাদের সরকার ইউনিয়নের যত নেতা ফেতা আছে তাদেরকে আমি অনুরোধ করতেছি, আমাকে বাঁচান, আমার গ্রামটারে বাঁচান, আমার কাওয়াদি গ্রামটারে বাঁচান। এটা অনুরোধ আপনার কাছে। আপনি একটু এসে দেখেন কোনো না বালুটি কাটতেছে, যেমন কাটতেছে আমরা মনে হয় এক মাস থাকতে পারবো না এখানে।
কোনো থাকার জায়গা নাই। যদি এরা কাটতে নিয়ে যায় তো আমরা কয় থাকাতে জায়গা কোনটা? আমার কোনো জায়গা নাই এদেশে।
এই কাউয়াদি কাটতেছে দক্ষিণ চরমসুরা, এটা কাটলে কেমনে থাকি?
আমাদের গ্রামের নাম দক্ষিণ চরমুসুরা কাওয়াদি। এই যে আমাদের গ্রামের কাছাকাছি, গ্রামের ভিতরে আমাদের জমিতে আইসা এখন ওনারা বালু কাটতাছে। এখানে সরকারিভাবে কোনো ডাক নাই। আমাদের এই চরকেয়ার ইউনিয়নের কাওয়াদি গ্রামের আমরা দক্ষিণ চরমুসুরা মৌজার ভিতরে কোনো ডাক নাই। এরা জোর জবরদস্তি করে আমাদের এখানে বালু কাটতাছে। আমরা সাধারণ নিরীহ মানুষ, যদি আমাদের এই জমি জমা কাইটা নিয়ে যায়, আমাদের বাড়িঘর কাইটা নিয়ে গেলে আমরা কোথায় যাব? প্রশাসনের উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি, যথাসাধ্য আপনারা চেষ্টা করলে আমাদের গরিব দুঃখী মানুষেরকে মানুষদেরকে আপনারা হেল্প করতে পারবেন। আপনার বালু যাতে এইভাবে জমি না কাটে, আমরা যাতে এই জায়গায় বসবাস করতে পারি, আল্লাহর হস্তে আপনারা আমাদের আমাদেরকে একটু সহায়তা করেন। এই বালু কাটা বন্ধ বন্ধ হোক, আমরা গ্রামবাসী যাতে যেই কয়দিন আসি বা থাকতে পারি, যাতে আমাদের এই জমি জমা কাটটা না নিয়ে যায়। উপর মহলের এবং প্রশাসন ভাইদের আপনার অনুরোধ করে দৃষ্টি আকর্ষণ করছি।
এটা বন্ধ করতে হইব, বন্ধ বন্ধ করতে হইব।
আমরা যে আমরা ঠাই আছে টুকটি ঠাই আমরা অনেক এই জায়গা নিলে এলাকা আমরা কোনটা গিয়া থাকবো? আমাকে জায়গা জমিন কোনো আমরা কিনতে পারি নাই, পয়সা নেই, আমরা কিনবো করতে। একটু বন্ধ করেন, আমরা আমাদের দয়া করি, আমরা ওদের মাপ চাই, আমাকে বাঁচান। না কাটলে এই আমাকে এই বাড়ি থাকতো না, আমার ঘর বাড়ি থাকতো না, কিচ্ছু থাকতো না। সরকারের অনুরোধ করি আমার এই আমরা।